আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের নির্বাচন ঘোষণা করেছে, 12 তারিখে নির্বাচন। এই নির্বাচন নাকি বানচাল করার জন্য এই একটি মহল খুব তৎপর শুরু করেছে। তাদের জন্য একটি সাইজ করার জন্য এই যে এটা কি দেখেন, আমার কাছে অরিজিনাল জিনিসটা নাই, তবে এটার জন্য অর্ডার দিছি। আপনারা দেশে যারা আছেন তারা এই ধরনের একটা লাঠি তৈরি করুন। এটা তো চিরুনি, এটা তো চিরুনি। কিভাবে তৈরি করতে হবে এটা তো আপনারা জানেন কিভাবে তৈরি করতে হবে। এ ধরনের একটা সাইজ, যাতে করে সাইজ করা যায়, ঠিক আছে? দেখেন খুব সুন্দর হবে কিন্তু, সাইজটা খুবই সুন্দর হবে, ধরতে অনেক সুন্দর হবে। তবে এগুলি বানিয়ে রাখুন, কাজে লাগবে, কাজে লাগবে ইনশাল্লাহ, কাজে লাগবে। সাইজ করে ফেলবো, একদম একদম সাইজ করে ফেলবো। মামু বক্তব্য দিয়েছে, মামু বক্তব্য দিয়েছে সহিংসতা হতে পারে বাংলাদেশে, নির্বাচন বানচাল করবে। মামু বক্তব্য দিয়েছে একটি চ্যানেলের মাধ্যমে। মামু সাইজ করে ফেলবো, সাইজ। এই যে তোমার জন্য মামু এইটা সাইজ করে রাখবো, ঠিক আছে? সাইজ করে ফেলবো একদম ধরে।